Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে প্যান্ট কাটিং পায়জামার মোহরি ডিজাইন করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আমি এখানে গ্লিটার পেন ইউজ করে কাজটা করব। তো চলুন আমি কিভাবে কাজটা করেছি দেখিয়ে দিই। আমি প্রথমে প্যান্টের যে মোহরির থাকে সেখানে গ্লিটার পেন নিলাম, কালো কালারের গ্লিটার পেন নিয়ে কাজ করব, যেহেতু কমলা কালারের জামা বা প্যান্ট এজন্য কালো কালার ফুটবে। আমি প্রথমে এক সাইড থেকে ড্রয়িংটা কমপ্লিট করছি। আমি এখানে শুধুমাত্র বাঁকা বাঁকা করে লাইন দিয়ে তার সাইডে হচ্ছে শুধু পাতা দিব। এটা আমি প্যান্টের যে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম কাপড় বা ভাঁজ করে নিয়েছিলাম, সেখানে আমি এই ডিজাইনটা করছি। আপনারা চাইলে আপনাদের এই ডিজাইনটা যে কোনো বর্ডার লাইনের ক্ষেত্রে করতে পারেন, বা যে জামার হাতা বা বেবি ফ্রকের নিচের অংশে বর্ডার লাইন হিসেবে এটা ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি। প্রথমে একটু শঙ্খর মতো দিয়ে তার সাইডে হচ্ছে পাতা দিয়ে নিচ্ছি, আর উপরে ফুলের ওইখানে বা মাথার ওইখানে অর্ধেক অংশ ফুল দিয়ে নিচ্ছি। অর্ধেকটা ফুল দিবেন, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণটা আমি সেম প্রসেসেই কাজ করব। একদম ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কত সহজে কাজটা করছি। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমি এখানে চিকন করে বর্ডার লাইনের কাজটা করছি, আপনারা চাইলে একটু মোটা করে করতে পারেন। যেহেতু আমি এখানে 2 ইঞ্চি পাড়ের মতো নিয়েছি, এই জন্য আমি এখানে 2 ইঞ্চি থেকেই কাজটা করছি। আপনারা চাইলে আর একটু মোটা করে নিয়ে এখানে হচ্ছে শঙ্খগুলো একটু বড় করে নিতে পারেন। এভাবে কাজ করলে খুব সুন্দর দেখা যায়। আর এই ডিজাইনটা সিম্পলের মধ্যে গর্জিয়াসই লাগবে যখন এটা সুতা দিয়ে কাজ করা হবে। আমি এখানে এক কালারের সুতা পাতাই ব্যবহার করব, আর ডালটা অন্য কালারের ব্যবহার করব, আর উপরে যে ফুলের অংশটা নিয়েছি সেটাই অন্য কালারের সুতা ব্যবহার করব। আর এখানে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা, ভয়েল সুতা যেটা বলে সেটা ব্যবহার করবেন। আমি আজকে শুধু এখানে ড্রয়িং ভিডিওটা দেখিয়ে দিব, আর পরবর্তীতে আমি এটার সেলাইয়ের ভিডিও আপনাদের দেখিয়ে দিব। এই সেম প্রসেসে আমি পুরো সালোয়ারটার কমপ্লিট করে নিব। আর একটা পার্ট আমি কমপ্লিট করে দেখিয়ে দিয়ে উল্টিয়ে দেখুন অন্য একটা পার্ট করব। এখানে পাতাগুলো আমি একটু চিকন চিকন পাতা নিচ্ছি, আপনারা চাইলে একটু মোটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সেমভাবে আমি পিছনের পার্টটা করব, এজন্য কাপড়টা প্রথমে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখানে যেহেতু আমার বড় শঙ্খটার কাজ শেষ হয়েছে, তারপর এখানে আমি ছোট শঙ্খটা দিয়ে কাজটা শুরু করব। আমি প্রথমে একটা শঙ্খ ডান দিকে দিচ্ছি আর পরেরটা বাম দিকে দিচ্ছি, এভাবে আমি কাজটা করছি। আপনারা চাইলে এখানে স্ট্রেট যে লম্বা লম্বা লাইনগুলো সেভাবে দিয়েও পাতা দিয়ে ফুল দিয়ে কাজটা করতে পারেন। তো আমি এভাবেই করছি। এই কাজটা করার পর অনেক সুন্দর লাগবে। আর এটা যেহেতু সালোয়ারের নিচে করা হচ্ছে, এটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে পরলেই অনেক সুন্দর দেখা যাবে। কাজটা কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।